ধ্বনি পরিবর্তনের তিনটি নিয়ম হলো ধ্বনির আগম, ধ্বনির লোপ এবং ধ্বনির রূপান্তর। এর মধ্যে ধ্বনির আগমের যে দুটো ধারা, স্বরাগম এবং ব্যঞ্জনাগম, সেই দুটো ধারা নিয়ে আমি এর আগের দুটো ভিডিওতে আলোচনা করেছি। এই ভিডিওতে আমি ধ্বনির লোপ নিয়ে আলোচনা করব। এই ধ্বনির লোপকে দুটো ভাগে ভাগ করা যায়, স্বরলোপ এবং ব্যঞ্জন লোপ। তো আমি স্বরলোপ নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো স্বরলোপ কাকে বলে? শব্দের অন্তর্গত কোনো স্বরধ্বনি যদি লুপ্ত হয়ে যায় বা লোপ পায় তাকে বলা হয় স্বরলোপ। এই স্বরলোপকে তিনটে ভাগে ভাগ করা যায়, আদি স্বরলোপ, মধ্য স্বরলোপ, অন্ত্য স্বরলোপ। আদি স্বরলোপ কাকে বলে? শব্দের আদি বা প্রথম থেকে যদি কোনো স্বরধ্বনি লুপ্ত হয়ে যায় তাকে বলা হয় আদি স্বরলোপ। যেমন অলাবু এর রূপান্তর ঘটে হয়েছে অলাউ, তারপরে রূপ নিয়েছে লাউ। আদি যে স্বর তার লোপ ঘটেছে, হয়েছে কি লাউ, তাই এটা আদি স্বরলোপের উদাহরণ। উদ্ধার থেকে রূপ নিয়েছে উধার, তারপর হয়েছে ধার। তো প্রথম যে ধ্বনি, প্রথম যে স্বরধ্বনি সেটা লুপ্ত হয়ে যাচ্ছে, তাই এটা আদি স্বরলোপের উদাহরণ। মোট কথা, শব্দের আদি বা প্রথম থেকে যদি কোনো স্বর লুপ্ত হয়ে যায় তাকে বলা হবে আদি স্বরলোপ। এবারে চলে আসছি মধ্য স্বরলোপে। শব্দের মধ্যে অবস্থিত কোনো স্বরধ্বনি যদি লোপ পায় তাকে বলা হয় মধ্য স্বরলোপ। যেমন এখানে রয়েছে নারিকেল, নারিকেল রয়ের পরে একটা হ্রস্বইকার রয়েছে যেটা এখানে লুপ্ত হয়ে হয়ে যাচ্ছে নারকেল। জানালা, নয়ের পরে আ রয়েছে, জানালা, নয়ের পরে যে আটা রয়েছে সেটা লুপ্ত হয়ে হয়ে যাচ্ছে জানলা। তো শব্দের মধ্যে অবস্থিত স্বরধ্বনি যদি লুপ্ত হয়ে যায় তাকে বলা হবে মধ্য স্বরলোপ। এবারে চলে আসছি অন্তঃস্বরলোপে। শব্দের শেষে অবস্থিত স্বরধ্বনি যদি লুপ্ত হয়ে যায় তাকে বলা হয় অন্তঃস্বরলোপ। যেমন এখানে রয়েছে ভক্ত, ভত্ত, ভাত। ভক্ত থেকে রূপান্তরিত হয়ে হচ্ছে ভত্ত, তারপরে আসছে ভাত। তো শেষের যে স্বরধ্বনি সেটা লুপ্ত হচ্ছে। হস্ত, হত্থ, তো একটা ও স্বরধ্বনি আসছিল কিন্তু সেটা হাত, সেই ওটা লুপ্ত হচ্ছে। তো শব্দের শেষে অবস্থিত স্বরধ্বনি লুপ্ত হয়ে যাওয়ার যে ঘটনা তাকে বলা হয় অন্তঃস্বরলোপ। প্রসঙ্গে বলে রাখি, মধ্য স্বরলোপের আরো একটা নাম রয়েছে সম্প্রকর্ষ। এটা পরীক্ষায় ঘুরিয়ে প্রশ্ন আসে যে সম্প্রকর্ষ কাকে বলে, সেক্ষেত্রে মধ্য স্বরলোপ যাকে বলে সম্প্রকর্ষ তাকেই বলে, এটা মাথায় রাখতে হবে। তো এগুলো সমস্তই ধ্বনি লোপের মধ্যে পড়ে। ধ্বনি লোপের দুটো ভাগ, স্বরলোপ এবং ব্যঞ্জন লোপ। তো আজকের ভিডিওতে আমি স্বরলোপ সম্পর্কে আলোচনা করলাম, পরবর্তী ভিডিওতে আমি ব্যঞ্জন লোপ সম্পর্কে আলোচনা করব। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন এবং ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে এবং RS Bengali Classroom-এর সাথে থাকবেন।